ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রহমতে ভালো আছি। আপনার কি অবস্থা?
ভাই? গাড়ি দেখছি ভাই, ভালো ভাই।
হ্যাঁ ভাই, এটা হলো আপনার টয়োটা পিয়াস, আপনার এ প্রিমিয়াম প্যাকেজ, অনেক সুন্দর এবং লাক্সারিয়াস গাড়ি ভাই।
টয়োটা পিয়াস, তাই না? লাক্সারিয়াস
হ্যাঁ, এটা আজকাল মানুষের চাহিদা অনেক চেঞ্জ আসতেছে। এই যে আপনার টয়োটার মধ্যে একটু ডিফারেন্ট ক্যাটাগরি গাড়ি কাস্টমাররা চাই তো, তাই এটা নিয়ে আসলাম।
চেঞ্জ হইতেছে, হ্যাঁ
এটা ভাই অনেক অপশন গাড়িটার ভিতরে, হ্যাঁ অনেক অপশন, এবং 2020-এর মডেল।
তাই না? 20-এর মডেল,
আমি এটার কমন কমন জিনিসটা একটু বলে নিই। এটা হলো 2020-এর মডেল, 2020-এর model Toyota Prius A premium package.
এটা রেজিস্ট্রেশন,
A premium package হইলে আপনার leather seat, power seat, heads up display, এই অপশনগুলো থাকবে। অবশ্যই লাইট থাকবে এলইডি। পাশাপাশি এটার টায়ার সাইজ থাকবে বড়, 70 ইঞ্চি টায়ার, এবং অনেক সুন্দর এলুরিম। হ্যাঁ, এলুরিম অনেক সুন্দর এলুরিম সহ আসছে, ক্রোম অ্যালয়। হ্যাঁ, এটার বিষয়ে আমি একটু ডিটেলসে বলি। অনেকেই জানেন, তারপরেও একটু বলার উদ্দেশ্য হলো যদি কারো স্মরণ না থাকে একটু স্মরণ করে দেওয়া। এটা হলো ভাই 1800 সিসির গাড়ি। নর্মালি এখন যত গাড়ি আসতেছে হাইব্রিড, এর মধ্যে ম্যাক্সিমাম 1800 সিসি। আপনার এই গাড়ির ইঞ্জিন, টয়োটা সিএইচআর ইঞ্জিন এবং করোলা ক্রসের ইঞ্জিন, সবগুলো একই ইঞ্জিনের গাড়ি। এগুলো আপনার সিসি 1800 হওয়ার সত্ত্বেও গাড়ির মাইলেজ অনেক ভালো ভাই।
মাইলেজ ভালো
হ্যাঁ, এগুলা শুধু বাংলাদেশে না, ইন্টারন্যাশনালি এগুলা আপনার রেকর্ড করা মাইলেজ। এগুলো আপনার মিনিমাম আপনার 25 থেকে 28 কিলো আপনার পার লিটারে পাবেন।
পার লিটারে
পার লিটারে 25 থেকে 28 কিলো পাবেন ঢাকার বাইরে। ঢাকায় আসলে বা ঢাকার ভিতরে মুভিং করলে হয়তো পারে একটু কমতে পারে, কিন্তু 20-এর নিচে নর্মালি এগুলো আসে না। আর এটার ব্যাটারি হলো লিথিয়াম ব্যাটারি। এটার এই ব্যাটারির ব্যাকআপ দেখা গেছে প্রায় 7 থেকে 8 লক্ষ কিলোমিটার পর্যন্ত বলে থাকে।
7 থেকে
হ্যাঁ, 8 লক্ষ কিলোমিটার পর্যন্ত বলে থাকে, যেগুলো লিথিয়াম ব্যাটারি।
লক্ষ কিলোমিটার। হ্যাঁ
এখন বিষয় হলো আমাদের বাংলাদেশে তো ভাই এত কিলোমিটার চলার মতন স্পেস নাই বা কেউ পারেও না। একটা গাড়ি যদি উনি 10 বছরও চালা, সর্বোচ্চ 1 থেকে 1.5 লাখ কিলো চালাইতে পারবে। আর ওই ক্ষেত্রে হাইব্রিড গাড়ি হওয়ার সত্ত্বেও ব্যাটারি নিয়ে কোনো ধরনের চিন্তা করার কোনো কারণ নেই। হ্যাঁ, এই সে বিষয়। আর আরেকটা বিষয় হলো, আরেকটা মজার বিষয় হচ্ছে অনেকেই জানে এই গাড়িগুলো কিন্তু ইমার্জেন্সি ব্রেক আছে। ইমার্জেন্সি ব্রেকটা হলো আপনি রাস্তার মধ্যে জ্যামের মধ্যে আছেন, অসতর্কতার সহিত আপনি এদিক সেদিক কোথাও তাকায় রইলেন, যে কোনো কারণে আপনার ব্রেক থেকে পাটা উঠে গেল, এই গেছে গাড়ি সেন্সরের মাধ্যমে এটা নিজে নিজে এটা অটো ব্রেক হয়ে যাবে, যেটা হলো কি বিভিন্ন ধরনের ছোটখাটো অ্যাক্সিডেন্ট থেকে একটু রক্ষা পাওয়ার মতন একটা অপশন আছে। হ্যাঁ, আর ভাই এগুলা বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
আপনার পেঁয়াজগুলো আপনার 30 লাখ থেকে দাম শুরু, প্রায় 34-35 লাখ টাকা পর্যন্ত আছে। এটা হলো আপনার গাড়ির কন্ডিশন, প্যাকেজ, কালারের উপর ডিপেন্ড করবে। যেহেতু এই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, এগুলা মার্কেটের ভিতরে আমাদের এখানে শুধু না, মার্কেটে এগুলা 32-50 থেকে 33-50 এই রেঞ্জের মধ্যে ম্যাক্সিমাম গাড়ি পাবে। আবার কিছু কিছু গাড়ি আছে এক্সট্রা ফিটিংস যদি বেশি থাকে আর একটু দাম বাড়বে।
আর যদি আপনার এ প্রিমিয়াম না হয়, নর্মাল হয়, এস হয়, এক্স টুইনিং হয় অথবা এস সেফটি প্লাস হয়, হইলে এগুলো দেখা গেছে কি 30, 30, 50, 31-এর মধ্যে ভালো কন্ডিশনের গাড়ি পাবে। এখন এলিয়ন প্রিমিয়ামের পিছনে ঘোরাঘুরি না করে একটু ডিফারেন্ট ক্যাটাগরির গাড়ি কেউ চাইলে এই গাড়িগুলো হচ্ছে বেস্ট।
বেশ গাড়ি,
দাম, হ্যাঁ, কম দামের মধ্যে সাশ্রয়ী এবং লাক্সারিয়াস গাড়ি হলো এগুলা, কারণ এটার ইন্টেরিয়রটা ভাই অনেক সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন, দারুণ,
এই যে দেখেন, এই যে আপনার লেদার সিট এবং সিটের শেপটা দেখেন ভাই, মানে আমরা যে প্রায় 50 লাখ 60 লাখ টাকা খরচ করে যে লাক্সারিয়াস গাড়িগুলো নিই, এসইউভি ক্যাটাগরি বানানো, প্রায় সিমিলার সিটের শেপ দিছে, এটা অনেক সুন্দর।
সেই শেপ, সেই সেই। হুম
হ্যাঁ, পাশাপাশি আপনার দেখেন এখানে ডিভিডি আছে, তারপর আপনার এই যে আমরা গিয়ারের যে লিভারটা, এটা আমরা টু ফিঙ্গার গিয়ার বলি, এটা আপনার ছোট, শুধু আপনার আঙ্গুলের ইশারায়, সামান্য একটু ইশারার মধ্যে আপনি এটা গিয়ার শিফটিং করতে পারবেন।
হুম, অনেক সুন্দর। হুম
পাশাপাশি সামনে দুটা সিটে কিন্তু সিট হিটার আছে, হ্যাঁ সিট হিটার আছে।
হুম
আপনি চাইলে যখন আপনার শীত মৌসুম, যদি মনে করেন কারো ব্যাক পেইন আছে, যে একটু আসলে একটু গরম আভা নিতে পারলে একটু ভালো হয়, তখন আপনি এই সিটগুলোতে সিট হিটার চালু করে আশা করি আপনার ব্যাক পেইন থেকে কিছুটা আপনি মুক্তি পেতে পারেন ড্রাইভ করা অবস্থায়।
হুম হুম, দরকার। হুম হুম,
এই সুবিধাটা আছে। আপনার সামনের ওই সিটগুলো কিন্তু পাওয়ার সিট, আপনার এটা আপনি পাওয়ারের মাধ্যমে সিটটা আপনি যে ড্রাইভিং করবে ও ওর মধ্যে এটা সিটিং দিতে পারবে।
পাওয়ার সিট। হুম,
তারপরে স্টারিং এর মধ্যে বিভিন্ন রকম controller, sound controller, AC controller, বিভিন্ন রকম কন্ট্রোলারের মধ্যে দেওয়া আছে। হ্যাঁ, আর একটা হলো এটাতে আছে হেডসআপ ডিসপ্লে।
দেওয়া আছে না? হুম
হেডসআপ ডিসপ্লেটা হলো আপনার গাড়ি যখন আপনি স্পিডে দৌড়াবেন, কত স্পিডে আসছে এটা দেখার জন্য আপনার এই মিটারের দিকে তাকানো লাগবে না।
হুম হুম,
এখানে যে ফ্রন্ট গ্লাস আছে, আপনার ওই পাশে গ্লাসে তাকালে গ্লাসের মধ্যে আপনার এটার স্পিডটা চলে আসবে।
স্পিডটা চলে আসবে না?
হ্যাঁ, আপনি একটু এদিকে আসেন, আমি দেখাই দিই।
হুম
প্রিমিয়ার দাম অনেক হাই হয়ে গেছে, দেখা গেছে কি আপনার এলিয়ন প্রিমিয়ার অনেক কম দামে সেম কমফোর্টের গাড়ি একটা আপনি নিতে পারতেছেন।
হুম,
এলিয়ন প্রিমিয়ার এটার আরো কিছু সুবিধা আছে কিছু কিছু সাইডে। সুবিধার বলতে কেমন, এলিয়ন প্রিমিয়ার ভিতরে বসলে আপনার যেরকম স্পেস বা যেরকম কমফোর্ট একটা ফিল হয়, এই গাড়িটা আরো বেশি হয়, কারণ এটা চতুর্পাশে খোলামেলা।
খোলামেলা
হ্যাঁ, অনেক খোলামেলা। আপনার ফ্যামিলির ছোট বাচ্চা কাচ্চা থাকলেও আসলে অনেক সময় লং ড্রাইভে গেলে ভিতরে বসে থেকে বোরিং ফিল করে, এই বোরিং ফিল জিনিসটা এই গাড়ির মধ্যে আপনার চললে এটা আসবে না।
করবে না, আসবে না।
হ্যাঁ, এটা হলো আপনার গাড়ির ওয়েটও বেশি, নর্মালি প্রায় 1100 সামথিং, 1200 কেজির কাছাকাছি।
হুম, ওইটাও ভালো। ওয়েট কত কেজি?
এই গাড়ি যদি আপনার হাই রোডে 100 উপরেও গাড়ি আপনি স্পিড থাকে, এই গাড়ি আপনি বুঝতেই পারবেন যে স্পিডে আছে, কারণ গাড়িটার ওয়েট অনেক বেশি, যার কারণে গাড়িটা একদম রাস্তার সাথে মাটি কামড়ায় আমরা যেটা বলি চলবে। যার কারণে আপনার অনেক গাড়ি আছে আপনার বেশি স্পিডে গেলে মনে হয় গাড়ি ভাসমান অবস্থা উঠতেছে উঠতেছে, কিন্তু এটা এই গাড়ির মধ্যে এটা এই ফিলটা হয় না। হ্যাঁ, আর পিয়াস গাড়ির ব্যাপারে আসলে আমার নতুন করে বলার কিছু আছে বলে মনে হয় না। এটা আমাদের দেশের মার্কেটের যেসব লোকেরা আছে সবাই আমাদের চেয়ে আর ভালো জানে।
হুম,
তারপরে আমরা ভিডিও স্বার্থে কিছু বলা লাগে। আর একটা বিষয় হলো, এটার আপনার ফ্রন্ট সাইডে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, এটার পিছনে চারটা, টোটাল আটটা। এটাতে আপনার সেন্সর আছে, যেটা আমরা পার্কিং সেন্সর বলি।
8টা সেন্সর
অনেক ড্রাইভার আছে দেখা গেছে কি আপনার ক্রিটিক্যাল যদি পার্কিং থাকে, উনি একা একা করতে গেলে একটু কষ্ট হয়, তখন দেখে যে কি এই সেন্সরগুলো ওনার পার্কিং করার সুবিধার্থে একটু কাজে আসবে।
সুবিধা কাজে আসে।
হ্যাঁ, তারপরে পাশাপাশি এখানে একটা সেন্সর আছে, এটা হলো হেডসআপ ডিসপ্লে। আপনি যখন গাড়ি রানিং এ থাকবেন তখন ড্রাইভার সাহেব সরাসরি শুধু এই গ্লাসে তাকাবে, এই গ্লাসে তাকাইলেই উনি এই স্পিডটা কত চলতেছে দেখতে পাবে, মিটারও তাকানো লাগবে না। এটা হচ্ছে আধুনিক একটা টেকনোলজি ইউজ করছে, নর্মালি আগে গাড়িতে ছিল না, এখন কিছু কিছু গাড়িতে এটা আসতেছে। এর মধ্যে পিয়াস একটা গাড়ি, এই প্রিমিয়াম প্যাকেজ, এটার মধ্যে আপনার হেডসআপ ডিসপ্লেটা থাকবে। হ্যাঁ,
তা ভাই ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, আমরা ভিডিওটা এখানে শেষ করে দেই।
না থাক যাক, ভিডিওটা বেশি বেশি করে না, যেহেতু পাবলিক।
যারা এই ধরনের গাড়িগুলো চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে
হ্যাঁ, আরেকটা বিষয় হলো এই গাড়িটা বিভিন্ন কালারের আমাদের কাছে আছে, সানরুফ সহ আছে।
বিভিন্ন কালার।
কেউ যদি সানরুফ সহ গাড়ি চায় আমরা দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আশা করি আপনার ভিডিওর মাধ্যমে কেউ দেখলে, যদি বিশেষ করে পিয়াস গাড়ি কেউ নিতে চায়, যোগাযোগ করলে ভালো গাড়ি মোটামুটি রিজনেবল দামে আমরা দিতে পারবো।